হোমিওডাইজেস্টের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আমি ডাক্তার শাহিন মাহমুদ। আজকে আমাদের এই টিউটোরিয়াল সেকশনে ডিএইচএমএস এর দ্বিতীয় বর্ষের অর্গানন অফ মেডিসিনের যে টপিকটি নিয়ে আমরা আলোচনা করছিলাম, চিররোগী অনুসন্ধান পদ্ধতি ও তার গুরুত্বের ব্যাপারে, সেখানেই ফিরে এলাম। আমরা আলোচনা করছিলাম Aphorism একশো তিন, একশো চার এবং তার একশো চার নাম্বারের নব্বই নাম্বার ফুটনোটটি নিয়ে আলোচনা যেখানে শেষ করছিলাম, আজকে সেখান থেকেই শুরু করছি। একশো চার নাম্বার অ্যাফোরিজমে ডাক্তার হানিম্যান বলছেন, যখন লক্ষণ সমষ্টি রোগাক্রান্ত কেসটিকে বিশেষভাবে চিহ্নিত ও স্বতন্ত্রভাবে পৃথক করে, অথবা অন্য কথায় রোগচিত্র যেমনটিই হোক তা নিখুঁতভাবে অঙ্কিত হয়, তখন কাজের সবচেয়ে কঠিন অংশটি সম্পন্ন হলো। এটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্দেশনা ব্যঞ্জক একটি লাইন ডাক্তার হানিম্যানের অর্গানন অফ মেডিসিনের। এখানে কেস টেকিংয়ের গুরুত্ব আসলে তিনি এক কথাতেই তুলে ধরেছেন। এখানে তিনি বলছেন যে লক্ষণ সমষ্টির মাধ্যমে আমাদের সেই রোগাক্রান্ত কেসটিকে পৃথক করতে, চিহ্নিত করতে, স্বতন্ত্রভাবে চেনার কাজটি কমপ্লিট হয়, কিংবা অন্য কথায় রোগচিত্রটি যেমনই হোক নিখুঁতভাবে যখন অঙ্কিত হয়, তখন আমাদের কাজের সবচেয়ে কঠিন অংশটি, most difficult part of the work, সম্পন্ন হয়ে গেল। এটাই হচ্ছে কেস টেকিংয়ের গুরুত্ব। এই কেস টেকিং যদি ঠিকমতো করা যায় তাহলে সবচেয়ে কঠিন কাজটি হয়ে গেল। যারা কেস টেকিং অবিরত করেন তারা জানেন যে এর গুরুত্ব আসলে কতটুকু। কেস টেকিং যদি ঠিকঠাক মতো নেওয়া না হয় তাহলে রেপার্টরি ভুল হবে, রোগীকে মূল্যায়ন ভুল হবে, অ্যানামনেসিস ভুল হবে, ফলাফলস্বরূপ ওষুধ সিলেকশন অবশ্যই ভুল হবে, সন্দেহই নেই কোনো এ ব্যাপারে, এবং সম্পূর্ণ চিকিৎসা প্রক্রিয়া, এরপর ফলো আপ থেকে শুরু করে যা কিছু আছে সমস্ত প্রক্রিয়া ভুল হবে। কাজেই এই ব্যাপারটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সফল চিকিৎসার জন্য। ডাক্তার হানিম্যান এরপর বলছেন, চিকিৎসকের কাছে তখন রোগচিত্রটি রয়েছে, বিশেষ করে তা যদি ক্রনিক রোগের হয়, তার চিকিৎসাটিতে তা সবসময়ই পথ নির্দেশ করবে। তিনি এর সবগুলো অংশকে অনুসন্ধান করতে পারবেন এবং চারিত্রিক বৈশিষ্ট্য সম্বলিত লক্ষণাবলী খুঁজে নিয়ে যে সকলের ওষুধের বিশুদ্ধ প্রতিক্রিয়া শক্তি নিশ্চিত হওয়া গেছে তাদের লক্ষণ তালিকা থেকে বাছাই করে সমগ্র রোগটির বিপরীতে ঠিক একই রকম হোমিওপ্যাথিক্যালি নির্বাচিত ওষুধ উপাদান বা একটি কৃত্রিম রোগ শক্তি খুঁজে নিতে পারবেন। আমরা জানি লক্ষণই চিকিৎসকের চিকিৎসা করার উপায় এবং লক্ষণ সমষ্টি হচ্ছে সঠিক পথ নির্দেশ বলা চলে।
চিকিৎসা ক্ষেত্রে, যে আপনার সঠিক লক্ষণ সমস্যা আছে মানে আপনি সঠিক পথে সঠিক ওষুধটি নির্বাচন করতে পারবেন। রোগীর সম্পূর্ণ কেস থাকা মানে তার কেসের চারিত্রিক বৈশিষ্ট্য, তার স্বতন্ত্রতা, ইন্ডিভিজুয়ালাইজেশন প্যাটার্ন সমস্ত কিছু থাকবে। সেখানে অনুসন্ধান করা, তা অ্যানালাইসিস করা, গবেষণা করা এবং তার সঠিক চিত্রটি অনুধাবন করা সম্ভব হবে এবং তারই প্রতিফলন আমাদের মেটেরিয়া মেডিকাতে, অর্থাৎ যেখানে সকল ওষুধের বিশুদ্ধ প্রতিক্রিয়া শক্তির ফলাফল লেখা হয়েছে, বিশুদ্ধ মেটেরিয়া মেডিকাগুলোতে যে লক্ষণ সমষ্টি আমরা রোগীতে পেলাম তার সাথে মেলে তার সদৃশ কোন চিত্রটি কোন ওষুধে আছে, এটা আমরা মেটেরিয়া মেডিকা থেকে তখন পেতে পারি। সেই বিশুদ্ধ প্রতিক্রিয়া শক্তি নিশ্চিত হওয়া গেছে তাদের লক্ষণ তালিকা থেকে বাছাই করে সমগ্র রোগটির বিপরীতে ঠিক একই রকম হোমিওপ্যাথিক্যালি নির্বাচিত ওষুধ বা একটি কৃত্রিম রোগ শক্তি, ডক্টর হানিম্যান ওষুধকে বলেছেন কৃত্রিম রোগ শক্তি, খুঁজে নিতে পারবেন। এবং চিকিৎসা চলাকালীন ওষুধের ক্রিয়া এবং রোগীর অবস্থার কি পরিবর্তন হয়েছে সে সম্বন্ধে তিনি নিশ্চিত হতে চাইলে, এবার কিন্তু কেস টেকিংয়ের সুবিধা নিয়ে কিন্তু আলোচনা করছেন ডাক্তার হানিম্যান। বলেছেন যদি এটি ঠিকঠাকভাবে করা হয়ে থাকে তাহলে এই যে বিশেষ জটিল পর্যায়ের একটা রোগ, বিভিন্ন মানুষের মধ্যে তার অংশ বিশেষ রয়েছে, তার সঠিক চরিত্রটি বুঝে, সঠিক রূপটিকে বুঝে এবার সেই বিশেষ কেস বা কেসগুলোর মধ্যে থাকা রোগটির জন্য কোন ওষুধটি সবচাইতে হোমিওপ্যাথিক্যালি সুপ্রযোজ্য সেই ওষুধটিকে মেটেরিয়া মেডিকা থেকে খুঁজে বের করা সম্ভব হবে। এরপর ডাক্তার হানিম্যান বলছেন যে চিকিৎসা চলাকালীন সময়ে ওষুধের ক্রিয়া, রোগীর অবস্থার কি পরিবর্তন হলো, এই ওষুধটি দেওয়ার ফলে ওষুধটি কিভাবে ক্রিয়া করেছে এবং রোগীর মধ্যে কি ধরনের উন্নতি অবনতি বা কি হয়েছে সেই সম্বন্ধে নিশ্চিত হতে চাইলে এরপর কি করতে হবে, রোগীর নতুন করে করা এই পরীক্ষার সময়টিতে, যে পরবর্তীতে যখন আপনি ফলো আপ করবেন রোগীকে, প্রথম সাক্ষাতের সময় লিপিবদ্ধ লক্ষণ তালিকা হতে তার কেবল সেই লক্ষণগুলোকে উদ্ঘাটন করার প্রয়োজন হবে যেগুলো উপশমিত হয়েছে। অর্থাৎ আমি আগের বার যে ওষুধটা দেওয়ার ফলে আমার শুধু দেখতে হবে আমার বিরাট এক লক্ষণ তালিকা আছে রোগীর, সমস্ত তথ্য সেখানে কিন্তু রয়ে গেছে এবং সেখান থেকে আমাকে দেখতে হবে যে রোগীর কোন কোন লক্ষণগুলো কমেছে, উপশমিত হয়েছে। চিহ্নিত করতে হবে যেগুলো এখনও রয়ে গেছে, কোনোটা হয়তো কমেনি বা কমলেও হয়তো রয়ে গেছে কিংবা কোনোটা চলে গেছে, এগুলোকে চিহ্নিত করতে হবে এবং হঠাৎ কোনো নতুন লক্ষণাবলীর আগমন হয়ে থাকলে তা যোগ করতে হবে।
এবার ডাক্তার হানিম্যান বলছেন যে আরও যদি নতুন লক্ষণ থাকে তাহলে যোগ করলে আমার আবার নতুন চিত্র হবে। আগে একটি চিত্র ছিল, সেখান থেকে কিছু উপশম হয়েছে, কিছু লক্ষণ আগেরগুলো রয়ে গেছে, নতুন কিছু লক্ষণ এসেছে। এবার আমি আরও এক ধাপ পরিবর্তিত চিত্র পাচ্ছি। এর ভিত্তিতে আগের ওষুধও সিলেকশন হতে পারে, নতুন ওষুধও সিলেকশন হতে পারে। এখান থেকে ডাক্তার হানিম্যান সেকেন্ড প্রেসক্রিপশনের ধারণাটি দিচ্ছেন, কি হতে পারে এবং কি করতে হতে পারে। আপনি যদি কিছু লক্ষণকে বাদ দেন, উপশম করে দেন, কিছু লক্ষণকে যদি চিহ্নিত করেন যে আগের মতোই রয়েছে এবং নতুন লক্ষণকে যদি আপনি যোগ করেন, তাহলে হতে পারে যেহেতু অ্যান্টিসোরিক বিস্তৃত একটি লক্ষণাবলী তালিকাকে সাপোর্ট করবে, হতে পারে যে নতুন লক্ষণগুলো সহ এই পরিবর্তিত চিত্র আপনার আগের ওষুধকেই সাপোর্ট করছে, সেখানে আগের ওষুধ দেবেন। কমপ্লিমেন্টারি কোনো রেমেডি খুব কাছাকাছি সিমিলার কোনো রেমেডিকে সাপোর্ট করতে পারে, সেখানে ফলোওয়েল রেমেডিসগুলো আসতে পারে। হতে পারে যে এখানে অ্যান্টিডোট করার প্রয়োজন পড়বে। যা কিছুই হোক, এখান থেকে আসলে সেকেন্ড প্রেসক্রিপশনের ধারণাটি ডাক্তার হানিম্যান এই অ্যাফোরিজমেই দিচ্ছেন। একশো চার নাম্বার অ্যাফোরিজমে ডাক্তার হানিম্যান দিয়ে দিচ্ছেন।